কালকে ভোর ভোর ঘুম থেকে উঠেছিলাম আর আজকেও ভোর ভোর ঘুম থেকে উঠেছি। কি জানো তো, অনেক অনেক কাজ আছে আজকেও। যদি ভোর ভোর উঠে কাজগুলো করতে শুরু না করি না, তাহলে কাজগুলো শেষ করতে পারবো না। তো তোমাদেরকে তো বলেছিলাম কালকে দুটো ঘর ঝেড়ে পরিষ্কার করেছিলাম ভোরবেলায়, আজকেও দুটো ঘর ঝেড়ে নিয়েছি। তারপরে দেখো সিঁড়িগুলো ঝাড় দিতে শুরু করলাম। আর কি বলো তো, রোজ রোজ না সব সিঁড়িগুলো ঝাড় দেওয়া হয় না, তবে ওই নিচের 4-5টা সিঁড়ি রোজ ঝাড় দিই আর রোজ মুছে নিই। তো যাই হোক, ঘরগুলো ঝেড়ে নিয়েছি, তারপরে ঘরগুলো ঝাড় দিয়েছি, এখন বারান্দাটা ঝাড় দিতে শুরু করলাম। তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ভ্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। ঘরগুলো বারান্দাগুলো ঝাড়ু দেওয়ার পর পুকুর ঘাটে গিয়েছিলাম। পুকুর ঘাট থেকে ঘর মোছা লাঠিটা ধুয়ে আনলাম আর ঘর মোছার জন্য বালতিতে করে জল নিয়ে এলাম। এক বালতি জল আনিনি অবশ্য, ওই হাফ বালতি করে জল নিয়ে আসি। তারপরে দেখো ঘরগুলো মুছতে শুরু করলাম। প্রথমেই হেসেল ঘরটা মুছে নিচ্ছি, তারপরে তখন বাকি ঘরগুলো মুছে নেব। আর হেসেল ঘরে চৌকি তলাতে দেখছো কত জিনিসপত্র আছে। কি বলো তো, এই জিনিসপত্রগুলো না রাখার তেমন কোনো জায়গা নেই, সেই জন্য চৌকিতলাতেই রাখা হয়। যেমন ধরো ওই বাসনের ঝুড়ি, তারপরে সবজির ঝুড়ি, এগুলো সব থাকে। তবে যতদূর আমি নাগান পাই লাঠি দিয়ে ততটা আর কি মুছে দিই রোজ দিনই, খাটের তল বলো চৌকির তল বলো। তো যাই হোক, তারপরে তো আরও তিনটে ঘর মুছে নিয়েছি। এখন দেখো বারান্দাটা মুছে নিচ্ছি আর ফ্যানটাও চালিয়ে দিয়েছি, সেই জন্য পর্দাগুলো অত নড়ছে। আর কি বলো তো, একটু পরে তো মা উঠে যাবে, তখন ঘরগুলো না শুকালে না অসুবিধা আছে, সেই জন্য ফ্যানটা চালিয়ে ঘরগুলো তাড়াতাড়ি শুকিয়ে নিই। তারপরে দেখো ঘরগুলো মোছার পর সিঁড়ির দিকটায় চলে এসেছি। এখন সিঁড়িগুলোকেও ভালো করে মুছে নেব। আর এই পাশটা দেখছো কেমন সবুজ সবুজ হয়ে আছে, ওই যে ছেলেগুলো বাচ্চাগুলো আর কি এখানে হাত ধুয়ে নেয়, রাত্রেবেলা অন্যদিকে যায় না, তাই জল পড়ে পড়ে এই জায়গাটা এরকম হয়ে গেছে। ঘরগুলো মোছার পর গ্যাসের ঘরটাকে মুছে নিয়েছি আর গ্যাসটাকেও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো নিয়ে পুকুর ঘাটে চলে এলাম। এখন বাসনগুলো মেজে নেব। আর আজকে দেখছি পুকুর ঘাটে আমি একা বাসন মাজছি, মানে ওই পাড়েও দেখছি কেউ বাসন মাজছে না, আবার এ পাড়েও কেউ মাজছে না। তো যাই হোক, চলো বাসনগুলো মেজে নিই। আর বাসনগুলো মাজতে মাজতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি।
প্রথম নামটি হচ্ছে রমা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার ছেলের নামটি নিও। আমার নাম রমা ঘড়ুই আর ছেলের নাম সমরেশ ঘড়ুই। এই যে রমা দিদিভাই আর সমরেশ, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম আর তোমাদের দুজনকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে ঝাড়গ্রাম থেকে আরেকটি দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমাদের খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার ছেলে মেয়ের আর আমার নামটা নিও। এই যে জুথিকা দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম আর তোমার ছেলে রাহুলের নামটাও নিলাম আর তোমার মেয়ে নন্দিনীর নামটাও নিলাম। তোমরা সবাই খুব খুব ভালো থেকো গো।
সকালবেলায় খাস্তা বিস্কুট বিক্রি করতে এসেছিলো, এই দেখো নিলাম। তো 20 টাকায় 6টা খাস্তা বিস্কুট দিয়েছিল। রুদ্র নেওয়ার জন্য বলছিল, ও ব্রাশ করছিল তখনই এসেছিলো, দিয়ে ওকে দিয়েছে, ও খাচ্ছে। আর চলো আমিও একটা নিই, দিয়ে খাই, কেমন লাগছে দেখি। বাটিতে নিয়ে নিয়েছি চা, চলো এখন খাই খাস্তা বিস্কুট। মানে কামড়েছে আর গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে একদম, এমনি করেছে আর গলাতে চলে গেছে। ভালো খেতে, একদম কড়কড়ে।
চা খেলাম, তারপরে চলে এলাম হাঁসের বাচ্চাগুলোকে ঘর থেকে বের করার জন্য। হাঁসের ঘরে তো হাঁসের বাচ্চাগুলোকে কালকে ভরে রেখেছিলাম, আর আজকে সকালবেলায় দেখো বের করে দিচ্ছি। আর যেন অনেকক্ষণ থেকে আমি ডাকছিলাম, এমনিতে আসছিলই না। তারপরে আবার খাবার নিয়ে এলাম। তারপরে যে খাবারটা দিয়েছি সেই দেখো হাঁসগুলো বেরিয়ে চলে আসছে।
10টা আছে, 10টা বেজেছে, 5, 6, 7, 8, 9,
একটু দূরেই দিলাম যাতে হাঁসগুলো বেরিয়ে আসে আর আমি ঢাকাটা দিয়ে দিতে পারি, তাহলে ধরতে সুবিধা হবে সেই জন্য। হাঁসের বাচ্চাগুলোকে বের করলাম, তারপরে ওই সাইডটায় ওদেরকে রেখে এলাম। আর খেতেও দিয়েছি, একটা বস্তা পেতে দিয়েছি, তারপরে ওদেরকে রেখেছি। দিয়ে দেখো হাঁড়ি কড়াইটা নিয়ে চলে এলাম মাটি লেপার জন্য। আর আজকে তো দিদি রান্না করবে, আর দিদির তো হাতটা কেটে গেছে, হাত কাটা নিয়ে দিদি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপতে পারবে না, তাই আমি হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে দিচ্ছি। তবে তোমরা হয়তো বলবে মাটি লেপতে পারবে না, আবার কীভাবে রান্না করবে। তো কি বলো তো, দিদির না ওপর দিকটা কেটেছে তো, তাই রান্না করতে অতটা অসুবিধা হবে না। তবে জল কাদার এইসব কাজগুলো করা যাবে না, ওই সব কাজগুলো করলে তো ওপরটাও ভিজবে, সেই জন্য হাঁড়ি কড়াইয়ে মাটিটা আমিই লেপে দিলাম।
হাঁড়ি কড়াইয়ে মাটি লেপলাম, তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলোকে সার্ফ দিয়ে কেচে দিয়েছি, কেচে মেলে দিয়েছিলাম। দিয়ে দেখো তারপরে আমি গোবর গুলে নিয়েছি উঠোন লেপার জন্য। কালকে তো সরস্বতী পুজো, সেই জন্য গোটা উঠোন লেপা হবে। আর অন্য সময় তো তোমরা দেখো আমি যখন উঠোন লেপি ঝাঁটা দিয়ে লেপি, তো আজকে যে ন্যাতা দিয়ে গোটা উঠোনটা লেপবো, অনেক সময় লাগবে। আর দিদি ওদিকে রান্না বান্না বসিয়ে দিয়েছে। দিদি তো হাত কেটে গেছে, দিদি হাত নিয়ে নিকাতে পারবে না, আর নিকা চুকাটা দিদি বেশিরভাগ করে, দুজনে মিলে করি আর কি। তো দিদি বললো আমাকে সব ঠিকঠাক করে দে, আমি রান্নাটা করছি আস্তে আস্তে। তো দিদি ওদিকে রান্না বসিয়েছে, আর আমি দেখো লেপতে শুরু করলাম। অনেক সময় লাগবে, হাতে করে লেপতে একটু দেরি হয়, ঝাঁটাতে তাড়াতাড়ি হয়ে যায়। তবে কি বলতো, হাতের লেপাটা দেখতে বেশি ভালো লাগে, টান টান হয় কি সুন্দর। তো সেই জন্য হাতে করে লেপে নিচ্ছি। তো চলো এখন গোটা আর কি গোটা উঠোনটা আমি লেপতে থাকি।
তোমরা তো দেখলেই যে দিদি রান্না করছে, আর তোমাদেরকে বললামও দিদি রান্না করছে। তবে কেন দিদি রান্না করছে বলো তো? আজকে একটু আমি বাজারে যাব, তবে আমার যাওয়ার কথা ছিল না, প্রত্যেক বছর রুদ্রর বাবাই যায়। তবে ওই আমাকে হঠাৎ করে বলছে যে তুমিও চলো, তাহলে খুব ভালো হবে, বাড়ির বাজারটা তুমি করবে আর পুজোর বাজারটা আমি করব, সেই জন্য আমাকে যাওয়ার জন্য বলছে। তো সকালবেলা তাহলে ঠিক করা হলো, কথা হলো আর কি। দিদি বললো ঠিক আছে, তাহলে আমি সকাল সকাল রান্নাটা করে নেব, তুই উঠোনগুলো লেপে দিবি, তারপরে তখন যাবি। আর দিদি তো গোবর টোবর এগুলো দিয়ে তো লেপতে পারবে না, সেই জন্য আমি লেপে দিচ্ছি। আর রান্নার ওই যে সবজিপাতি কাটাকুটি এগুলো আমি করে দিয়েছিলাম, হাঁড়ি কড়াইয়ে মাটিটাও লেপে দিয়েছি। তারপরে দিদি বসে বসে রান্নাটা করে নিচ্ছে। তো যাই হোক, অনেকটাই তো উঠোন লেপতে হবে, চলো এখন উঠোনগুলো লেপে নিই, লেপে আবার স্নান টান করে তারপরে তখন যাব বাজারে।
অর্ধেকটা উঠোন লেপা হয়েছে, তারপরে আবার জল নিতে এলাম। আর জল নিতে এসে দেখছি দিদি জামা কাপড় ভিজিয়েছি, জামাইবাবুর কিছু প্যান্ট জামা সোয়েটার। তো দিদি তো হাত নিয়ে এগুলো কাচতে পারবে না, আর কাচতে গেলেও দিদি বা হাতে করে কাচবে খুব কষ্ট হবে, সেই জন্য ভাবলাম আমি কেচে দিই। তাই জামাইবাবুর সোয়েটার প্যান্ট এগুলো সব কেচে দিচ্ছি। এখনও অর্ধেকটা আমার উঠোন লেপতে আছে, দেখো বালতিটা নিয়ে এসেছি, দিয়ে এখানে রেখে দিয়েছি। তো এগুলো কাচবো, কেচে মেলে দেবো, তারপরে তখন বাকি যেটুকু আছে সেটুকু লেপে নেবো। পুরো একদম হাঁপিয়ে গেলাম গো কাচতে কাচতে। কি বলতো, রোদে এমনিতে রোদে লেপছিলাম, গরম লেগেছে খুব, আবার এই জোরে জোরে কাচছি, আর যত জোরে কাচবো তত কিন্তু পরিষ্কার হবে ভালো, সেই জন্য একদম গায়ে শক্তি দিয়ে কাচছি। তো যাই হোক, চলো জামা কাপড়গুলো সব কেচে নিই। উঠোন লেপলাম, উঠোন লেপার পর আরও অনেক কাজ ছিল, সেই কাজগুলো করে দেখো স্নান করে নিয়েছি। আর স্নান করে রেডি হয়ে নিয়েছি বাজারে যাওয়ার জন্য। আর কি বলতো, আমাদের বাড়ির পাশে তো ওখানে সরস্বতী তলা আছে, সরস্বতীর বেদি করা আছে, ওখানে প্রত্যেক বছর সরস্বতী পুজো হয়। তো ওইটার বাজার রুদ্র বাবাই করে, দায়িত্বটা বলতে পারো আমাদের বাড়িতেই থাকে পুজোর। তো রুদ্র বাবা প্রত্যেক বছর যায়, মূর্তি নিয়ে আসে, তারপরে পুজোর বাজার করে নিয়ে আসে। ও যাচ্ছিল, তো ওই আমাকে বললো যে আমার সঙ্গে তুমিও চলো তাহলে ভালো হবে, আর আমাদের তো গোটা সিদ্ধ আছে, এমনিতেও সরস্বতী পুজোর জন্য বাজার করতে হবে। দিয়ে বললো তুমি চলো তাহলে, তুমি আমাদের বাজারগুলো করবে আর আমি পুজোরগুলো করবো। তো সেই জন্য আর কি আমার যাওয়া, সেই জন্য দিদি রান্নাবান্না করলো আর আমি ওই লেপালেপিগুলো করে নিলাম, দিয়ে রেডি হয়ে নিয়েছি। মা কি আনতে হবে গোটা সিদ্ধের জন্য?
কলা আনবে, কলাই আনবে,
কলাই, কলাই, বেগুন, বেগুন কটা আনবো?
বেগুন 7 আনবে।
সাতটা, সাতটা বেগুন লাগবে। সাতটা সব কিছু মানে যটা যা দেবো, 7টা, 3টে, 5টা, 9টা এরকম করে দেওয়া হয়। সাদা বেগুন নিয়ে আসতে হবে, তো আরও কিছু বাজার করতে হবে। তো চলো এখন যাই, রুদ্রকে রেডি করে দিয়েছি, রুদ্র ভাতও খেয়ে নিয়েছে। চলো চলো বাবু চলো, দাও ব্যাগটা ছাড়ো, ব্যাগের ভেতরে বস্তা ব্যাগ সব ভরা আছে বাজার করার জন্য। চলো মা আসছি,
ভাই
ভাত খেয়ে নিয়েন। হ্যাঁ তো দেখো বেরিয়ে পড়েছি আমরা, এখন মাঠের রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেওরও তো আমাদের সাথে যাচ্ছে, দেওর আর রুদ্র তো আগে চলে গেল, আর আমরা পিছনে পিছনে দুজনে হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো মাঠের রাস্তা এখন পেরিয়ে যাই, তারপরে আমাদের পাশের গ্রাম দাদপুর গ্রামে যাব, দিয়ে ওখানে তখন টোটো ধরে আমরা রামপুরহাটে নামবো। আর দেখো চারপাশটা একদম গম চাষ করা হয়েছে, খুব ভালো লাগছে। আর এই দিকটায় ধান চাষ করা হবে, সেই জন্য জমিগুলোতে জল দেওয়া হয়েছে।
বন্ধুরা মাঠের রাস্তা পেরিয়ে এসে টোটো ধরে নিয়েছি আর টোটোয় করে বাজারে যাচ্ছি। আর বাজারে কিছু কেনাকাটা করব আর তার সাথে মাকে বাড়িতে নিয়ে আসব। তো চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাজারে চলে এসেছি আর বাজারে এসে প্রথমে সবজি বাজারটা করে নিচ্ছি। আর এখানে দেখো আমি শিম নিচ্ছিলাম, রুদ্র আমার সাথে শিমগুলো বেছে দিচ্ছিল। ও বলছে মা আমিও বাছবো, তাই ও বেছে দিচ্ছিল। ওকে বারণ করলে ও শুনছিল না। তো এখানে অনেক কম দামে শিম দিচ্ছিল, ওই 5 টাকায় 500 শিম নিয়ে নিলাম। সবজি বাজার করা হয়ে গেছে আর সবজি বাজারে অনেক কিছু নিয়েছি, সব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে দেখো চলে এলাম ফলের দোকানে, আর অনেক ফলও নিতে হবে, ওই যে পুজো হবে ওখানকার জন্যও নিতে হবে, আবার আমাদের বাড়ির জন্যও নিতে হবে, তাই বেছে বেছে ফলগুলো নিয়ে নিচ্ছি। আমি যখন ফলের বাজার করছিলাম, রুদ্র বাবা তখন দশকর্মার ভাণ্ডারে জিনিসগুলো নিয়ে নিচ্ছিল। দুজন দুদিকে করছিলাম, তাড়াতাড়ি হয়ে যাবে সেই জন্য। তো আমিও এসে একটু বসলাম, দেখলাম কি কি নিয়েছে। আর জানো এই প্রথম আমি পুজোর বাজার করতে এসেছি, তো সব কিছুই দেখো নিয়ে নিয়েছি, তারপরে ব্যাগের মধ্যে ভরে নিলাম। তারপরে চলে এসেছি কলাইয়ের দোকানে। আমাদের তো গোটা সিদ্ধ আছে, সেই জন্য কলাই নিতে হবে। তো কিছু কিছু কলাই গ্রামে বিক্রি করতে গেছিলো, নিয়েছিলাম, আর কিছু কিছু কলাই নিতে হবে, সেই জন্য বাজারে দেখলাম এখানে অনেক রকম বিক্রি হচ্ছে, তাই কলাইগুলো এখান থেকেই নিয়ে নিলাম।
সমস্ত কিছু
বাজার করা হয়ে গেছে, তারপরে সবার শেষে চলে এসেছি প্রতিমার দোকানে। আর এই দোকানে কিন্তু খুব সুন্দর সুন্দর সরস্বতী প্রতিমা ছিল। আমার তো খুব ভালো লাগছিল মুখগুলো দেখতে, মানে যেটার দিকেই তাকাচ্ছি না চোখ ফেরাতে পারছি না, খুব সুন্দর লাগছিল। আর এই প্রথম আমি মানে পুজোর আগের দিন বাজারে এসেছি প্রতিমা নিয়ে যাওয়ার জন্য। আমাদের কি আনন্দ হচ্ছে, কি ভালো লাগছে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক অনেক প্রতিমা দেখলাম, অনেক অনেক ছিল, অনেক রকমের, ছাঁচের ছিল, তারপরে এমনি ছিল, অনেক কিছু ছিল। আর শুধু প্রতিমার দোকান নয়, এখানে জামা কাপড়ও বিক্রি হচ্ছিল। তো তারপরে দেখো এই যে এই প্রতিমাটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এই প্রতিমাটাকে নিয়ে নিলাম পুজো করার জন্য।
দেখো বন্ধুরা আমাদের বাজার করা হয়ে গেছে।
আর টোটোতে উঠে পড়েছি। আর এই যে আমাদের বিদ্যার দেবী, মাকেও নিয়ে নিয়েছি। আর মাকে দেখো আমি একদম ধরে নিয়ে যাচ্ছি, অনেকটাই ভারী ওজন আছে তো। তো দেখো আমি ভালো করে একদম ধরেছি, ধরে নিয়ে যাচ্ছি। আর রাস্তা খুব খারাপ জানো তো, সেই জন্য মানে টোটোওয়ালাকে বলেছে আস্তে আস্তে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য। খুবই খারাপ রাস্তা, একদম পাথর বেরিয়ে আছে, তাই সাবধানে একদম নিয়ে যেতে হচ্ছে। দেখছো কেমন নড়াচড়া করছে গাড়িটা, ঠাকুরটাও পর্যন্ত নড়ছে। আস্তে গো আস্তে, পড়ে যাবে। তো যাই হোক চলো বাড়ি যাই, আর অনেকটাই বেলা হয়ে গেছে, 4টে পেরিয়ে গেল। সে আমরা কখন এসছি বলো তো, আবার সব সাজ টাজ খুলে যাবে নাকি সেটাই আমার চিন্তা লাগছে। তো চলো মাকে এখন নিয়ে যাই বাড়িতে, বাড়িতে নিয়ে গিয়ে সাবধানে রাখতে হবে, তারপরে তখন কালকে মায়ের পুজো। তো বন্ধুরা দেখো ফাইনালি বাড়ি চলে এসেছি মাকে নিয়ে। আর এই যে ঠাকুর ঘরে যে চৌকিটা থাকে, মানে চৌকিটা দেখো হাট বসে গেছে। এখন সবজি বাজার, ফলের বাজার, ঠাকুরের বাজার, পুজোর বাজার সবকিছু এখানে রাখা হয়েছে। তো এখন সবকিছু ঠিকঠাক করতে হবে। ব্যাগে জানো তো উল্টো পাল্টা এখন হয়ে আছে, মানে বাড়ির বাজার ঠাকুরের বাজার এক জায়গায় হয়ে আছে। তো যাই হোক এগুলো সব আলাদা আলাদা করবো, তারপরে আমি কাপড় ছাড়বো। তো চলো এগুলো আমি এখন আলাদা আলাদা করে নিই। আর সবাই তো বলছে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ করে নিয়ে এসছো। সত্যি ঠাকুরটা দেখতে খুব ভালো লাগছে, মুখ না দেখে সবাই বলছে ভালো হয়েছে, এখনো তো মুখই দেখেনি, আর মুখটা দেখেই তো আমার বেশি ভালো লেগেছিল। তো যাই হোক তোমরা তো দেখেছো মুখটা, তোমরা তো অবশ্যই জানিও কিন্তু যে কেমন হয়েছে। চলো হাত পা ধুতে হবে, কাপড় ছাড়তে হবে, এগুলো সব ঠিকঠাক করতে হবে, এখন অনেক কাজ আছে। দোকান বাজারগুলো সব গুছিয়ে রাখলাম, ফল সবজি যা ছিল গুছিয়ে রেখে তারপরে কাপড় জামা ছেড়ে সন্ধেবাতি দিয়ে, খিদেও পেয়েছিল খুব, একটু মুড়ি খেয়ে নিয়েছিলাম। তারপরে দেখো সবজিগুলো নিয়ে বসে পড়লাম কাটাকুটি করার জন্য। কালকে তো সরস্বতী পুজো, সেই উপলক্ষে মানে পুজো পাঠ, তারপরে অনেক কিছু রান্না বান্না আছে, কালকে খিচুড়ি হয় আমাদের বাড়িতে, তো সেই জন্য না অনেক কাজ, কালকে না সামলাতে পারবো না সব দিকটা জানো তো। তো সেই জন্য কি করি আমরা আগের দিন সব সবজিপাতিগুলো কেটে রাখি। তো সেই জন্য দেখো দিদি আর আমি বসে পড়েছি সবজি নিয়ে কাটার জন্য। খিচুড়ি করার জন্য দিদি ওদিকে সবজিগুলো কাটছে, আর আমি এদিকে বাঁধাকপি ঝাল হবে তাই বাঁধাকপিটা কেটে নিচ্ছি। তারপরে এগুলো কেটে নেবো, কেটে আবার মশলা বাটতে হবে, আদা রসুন সব ছাড়াবো, তারপরে বেটে নেবো, আর এগুলো সবকিছুই করে রাখবো। তো চলো তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এমনিতেই অনেকটাই বড় হয়ে যাচ্ছে, আর বড় করছি না, এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।